দেশের সর্ববৃহৎ শুটকি মহাল কক্সবাজারের নাজিরারটেকে প্রায় একশো একর জায়গা জুড়ে চলছে পুরোদমে শুটকি উৎপাদন ও শুকানোর কাজ। নভেম্বরের শুরু থেকেই ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ী থেকে শুরু করে শ্রমিকরা। দেশের চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশেও রপ্তানি হয় এখানকার উৎপাদিত শুটকি। কক্সবাজার থেকে রহিদুল কবিরের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
দেশের সবচেয়ে বড় শুটকি মহাল নাজিরারটেক, যা কক্সবাজার শহর সংলগ্ন বঙ্গোপসাগরের তীর ঘেঁষে গড়ে উঠেছে। এই মহাল ভোর থেকে জমে ওঠে কর্মব্যস্ততায়। সাগর থেকে আনা বিভিন্ন প্রজাতির মাছ লবণ মাখানোর পর পানিতে ধুয়ে শুকানোর জন্য তোলা হয় চাতালে বা বাঁশের মাচায়। প্রকারভেদে তিন থেকে দশ দিন রোদে শুকিয়ে তবেই মাছ পরিণত হয় শুটকিতে। একসময় অপরিচ্ছন্ন খোলা জায়গায় বালুর ওপর শুটকি উৎপাদন করা হলেও এখন সেই দৃশ্য পাল্টেছে। চাতাল ও বাঁশের মাচায় তুলনামূলক স্বচ্ছ পরিবেশে তৈরি হচ্ছে শুটকি। ছোট মাছ সরাসরি শুকানো গেলেও বড় মাছ কেটে তুলতে হয় মাচায়।
আমাদের এখানে এই মানে বাংলাদেশের মধ্যে যতগুলো মানে আইটেম আছে মাছের, সবগুলো ইনশাল্লাহ এখানে শুকানো হয়, মানে বড়তে একদম ছোট পর্যন্ত।
এই শুটকি মহালে বিশ থেকে পঁচিশ প্রজাতির মাছ শুকিয়ে তৈরি করা হয় শুটকি। ছুরি, চাপা, সুরমা, রূপচাঁদা, ফাইসা, লইট্টা, পোয়া, চিংড়ি, লাক্ষা, মাইট্টা, কাচকি সহ নানা জাতের মাছ।
তো ইনশাল্লাহ আমাদের এখন পর্যটক এখানে প্রতিদিনই আসে। আমরা ভালো ব্যবসা বাণিজ্য আমাদের খুব সুন্দর যাচ্ছে এখন, এবং তাদেরকে আমরা চেষ্টা করতেছি ভালো মাছটা দেওয়ার জন্য, শুধু কম দামের ভিতরে।
শুটকি নিয়ে যায় এরা তো দেখে যে এখানে শুটকি আমরা নিজেরা শুকাচ্ছি, এটা নিজে এটা দেখে তো এটা দেখে আমাদের একটা আস্থা হয়। আলহামদুলিল্লাহ এখানে প্রতারিত হয় না কাস্টমার, পর্যটক প্রতারিত হয় না।
এই মহলটি এখন পরিণত হয়েছে পর্যটকদের দর্শনীয় স্থানেও। দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা ঘুরে দেখার পাশাপাশি দামে কম ও মানে ভালো হওয়ায় সরাসরি মহল থেকে কিনে নিচ্ছেন শুটকি।
আসলে আমরা এখানে মাছ কিনতে আসছি। এখানের মাছটা বলতে কি একদম টাটকা, ইভেন এখানেই সবকিছু হয়। দেখলাম যে এখানেই শুকানো হয়, এখানেই ধরা হয়। ওই প্রেক্ষিতে আমরা এখানে মানে যেটা এখানে টাটকা মাছটা পাবো এখানে আমরা আসছি আর কি।
এখানে দাম খুব কম আসলে, আর মাছগুলো খুব ফ্রেশ। ওইখানে যেটা আমরা দেখতে পেয়েছি প্যাকেটে, মানে কেমন যেন একটু, কিন্তু এখানে যে ফ্রেশ দেখে দেখে কেনার জন্য আমরা এখানে আসছি আর কি।
এই জায়গার মধ্যে খবর পেলাম যে না, এই নাজিরা হাটে আপনার শুটকিটা কম দামে পাওয়া যায়। তা আসলে দেখলাম সত্য, আসলে ওই শুটকিগুলি যেগুলি একটু প্রাইস বেশি, সেখান থেকে এখানে তিন চারশো টাকা আমরা কমে পাচ্ছি।
ব্যবসায়ী নেতারা বলছেন, মহালটিতে সরকারি প্রণোদনার পাশাপাশি আধুনিকায়নে সরকারের হস্তক্ষেপ প্রয়োজন।
এই শুটকি সারা বাংলাদেশে সেল হওয়ার পরও বিভিন্ন বিভিন্ন বাইরের কান্ট্রিতেও চলে যায়।
এই শুটকি মহলটা যদি সরকারের কিছু অনুদান দেয়, কিছু আর একটু যদি আধুনিকায়ন করে, অনেক আমাদের জন্য উপকৃত হবে।
প্রায় বিশ হাজার শ্রমিক যুক্ত এখানে শুটকি উৎপাদনের কাজে। বর্ষাকাল ছাড়া নয় মাস চলে উৎপাদন। এখন চলছে ভরা মৌসুম। এখানে উৎপাদিত শুটকি স্থানীয় বাজার ছাড়াও ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকার পাশাপাশি রপ্তানি হচ্ছে বিদেশেও।
সরকার চাইলে অনেক আমাদেরকে এখানে সুযোগ সুবিধা তাদের আছে। এখানে আধুনিকরণের জন্য যদি সরকার যদি উদ্যোগ নেয়, এই আধুনিক সরকার আমাদের জন্য এবং এক নম্বর ওয়ার্ডের জন্য, এই সারা বিশ্বের জন্য এই শুটকি দেশে বিদেশে রপ্তানি এবং ইয়া করতে পারবে।
শুটকি উৎপাদনের এই ঐতিহ্য ধরে রেখে আধুনিকায়নের পথে এগিয়ে গেলে নাজিরার টেক হতে পারে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ও মানসম্মত শুটকি প্রক্রিয়াকরণ কেন্দ্র। Dhaka journal news desk.